तेरे बिन मेरा मन जैसे बन में हिरन।
রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েও যে ধোকা খেতে হয় তা হাতে নাতে আজকে প্রমাণ পেলাম। আজকে কয়েকদিন ধরেই প্রচুর পরিমাণে ফ্রাইড রাইস খাইতে ইচ্ছা করতেছিল, তাই বাসা থেকে বের হওয়ার আগে আজকে বউকে মানাইছিলাম যে আজকে ফ্রাইড রাইস খাবো বাইরে গিয়ে। এই জন্য আমরা নিউলি ওপেন একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। এখানে খাবারের মান নাকি অনেক ভালো, সেই জন্যই গেছিলাম আর কি। কিন্তু এখানে খাবার খেতে গিয়ে আমি পুরাই ভ্যাবাচেকা খেয়ে গেছি। এখানকার মেনু কার্ডে ফ্রাইড রাইসের কোনো নামগন্ধই ছিল না। এই রেস্টুরেন্টটাতে শুধু কাবাব আইটেম আর কিছু বিরিয়ানি আইটেম আছে, কিন্তু ফ্রাইড রাইসের সেট মেনুর কোনো আইটেমই ছিল না এখানে। মেনুতে ফ্রাইড রাইসের কোনো আইটেম না দেখে আমি এখান থেকে চলেই যাচ্ছিলাম, কিন্তু কাবাব দেখে আমার বউ এই রেস্টুরেন্টে আটকা পড়ে যায়। সে আমার কাছে আবদার করে বসে সে আজকে কাবাবই খাবে। কি আর করার বলেন, নিজের মনে পাথর দিয়ে বউয়ের আবদার পূরণ করতে কাবাবই অর্ডার দিয়ে দিছিলাম। আমরা দুই ধরনের কাবাব অর্ডার দিছিলাম, সাথে খাওয়ার জন্য বাটার নান আর সিম্পল নান নিছিলাম। অর্ডার করার মোটামুটি 20 মিনিটের মধ্যে আমাদের খাবার আমাদের সার্ভ করে দেয়। আমরা যে দুই ধরনের কাবাব নিছিলাম এর মধ্যে একটা চিকেনের ছিল আর একটা বিফের ছিল। আমার বউ খাইতে পছন্দ করে চিকেন আর আমি পছন্দ করি বিফ, সেই জন্য দুই ধরনেরই অর্ডার দিছিলাম। আমাদের নান আসতে একটু দেরি হচ্ছিল, সেই জন্য আমরা খালি মুখেই সব খাওয়া শুরু করে দিছিলাম। তবে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমি বাসা থেকে ভেবেই আসছিলাম যে আজকে ফ্রাইড রাইসই খাবো, কিন্তু এসে খাচ্ছি কি কাবাব আর নান রুটি। নান রুটি আসার সাথে সাথেই আমরা খাবারের উপরে হামলা দিয়ে ফেলি, কারণ অনেক ক্ষুধাও লাগছিল আর খাবার সামনে রেখে আমরা দুজনের কেউই বসে থাকতে পারি না। খাবার খেয়ে বুঝলাম যে খাবারের টেস্ট আসলেই ভালো, কিন্তু বিফের থেকে আমার কাছে চিকেনেরটা একটু বেশি ভালো লাগছে। আর আমার বউয়ের তো বিফের থেকে চিকেন অবশ্যই ভালো লাগবেই, খারাপ হলেও ভালো লাগবে, ভালো হলেও তো ভালো লাগবেই। তবে আমার প্রথমবারের মতো বিফের থেকে চিকেনের কোনো আইটেম বেশি মজা লাগলো। আবার খাইতে খাইতে আমার বউ আবার ভাগাভাগি শুরু করে দিছিল। আমার প্লেট থেকে ওর প্লেটে দুইটা নিচ্ছিল, ওর প্লেট থেকে আমার প্লেটে দুইটা দিচ্ছিল। আমরা মাত্র দুইটা নান অর্ডার দিছিলাম, কিন্তু আমাদের যে পরিমাণে ক্ষুধা লাগছে দুইটা নানে আমাদের হয় নাই। আমরা আবার অর্ডার দিয়ে বসেছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমাদের আরেকটা নানও আমাদের দিয়ে যায়। তারপরে আমরা আবার হাপুস ঘুপুস করে খাওয়া শুরু করে দেই। আমার বউ সচরাচর মিষ্টি খাইতে একদমই পছন্দ করে না, কিন্তু আজকে মেনুতে ফিন্নি দেখে কেন জানি তার খাইতে ইচ্ছা করছে, সেই জন্য সে একটা ফিন্নি অর্ডার করছিল। আমি তাকে জিজ্ঞাসা করায় সে আমাকে বলতেছে আমি অল্প একটু খাবো, আমি তোমার জন্য অর্ডার করছি এটা, কারণ তুমি মিষ্টি খাইতে বেশি পছন্দ করো। মানে এক সেকেন্ডেই আমার বউ পাল্টি মেরে নিছে পুরা। তবে ফিন্নিটা খাইতে বেশ মজা ছিল, ব্যালেন্স লেভেল একদম পারফেক্ট ছিল। এখানে আমাদের খাওয়া শেষ হয়ে যায় না। লাস্টলি আমার বউ একটা চকলেট শেক খাবে, সেজন্য সে চকলেট শেকও অর্ডার দিয়ে দিছিল। এবার লাস্টলি আমাদের খাওয়া দাওয়া একদম শেষ হয় আর আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছিলাম। ওভারঅল ফ্রাইড রাইস খাইতে না পারলেও আমাদের খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আর আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।